ভাই, আমরা এখানে দীর্ঘদিন যাবৎ 20-30 মিটার মতন রাস্তা ইটের সোলিং, এটা ইট করানোর বাকি আছিল, বাকিটা কিছুটা করছিল। এখন এটা না করার কারণে মাটির রাস্তা, কাঁচা রাস্তা, বৃষ্টির কারণে এটা একদম নষ্ট হয়ে গেছে। রাস্তাটা দিয়ে চলাফেরা করে একদম যাইতেছে না। তো
আচ্ছা দাদা, এটা কোন জায়গা এটা?
এটা আমরা বাঁশপুকুর পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড মরমালি গ্রাম। এটা একদম মনে করো আমরা গ্রামের একদম মেইন জায়গাটা, এটা একদম একদম খারাপ হয়ে গেছে। এটা আর বিদ্যুৎ করতেছে, এইখান করতেছে। আমরা পঞ্চায়েতে অনেকবার এখান দিছি, অ্যাপ্লিকেশন দিছি, তারা কোনো কাজ করতেছে না। আমরা রিকোয়েস্ট করি পঞ্চায়েতের কাছে, তারা যাতে এটা আমরা একটু ঠিকঠাক করে দেয়, আমরা যাতে চলাফেরা যাতে সুবিধা করে দেয়।
ও।
গাড়ি একটা আজকে উল্টে গেছে, কালকে কয়েকটা গাড়ি আইয়া ফিরে গেছে, তারা উঠতে পারে না, ফিরে গেছে। এরপরে আমরা আইসি গাড়ি, অন্য যে বড় গাড়ি আছে তারা গাড়িটা রাস্তাটা আরো নষ্ট করে দিয়েছে। বাইক টাইক দিয়ে আওয়া যাওয়া কম জানা, বাজারে যাওয়া জানা, আমরা এই সাইডের পাড়ার লোকেরা বাজারে যাইতে পারে না এই রাস্তাটার কারণে। মানে আমার পঞ্চায়েতের কাছে একটু।